আমার ব্যাগ থেকে সব টাকা বার করলাম।
হ্যাঁ, বের করে নিয়েছি। না, হাই রোড একটা বন্যা এলে হাই রোড কি হবে?
তখন বরঞ্চ আবার পায়ে foot.
Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 5:30টার মতো, উঠে পড়া হয়ে গেছে। 5টার সময় উঠে কালকে এমনভাবে সর্দিভাব একটু করেছিল, একটু মন্টেলুকাস খেয়েছিলাম, তার জন্য ঘুমটা ছাড়তে ছাড়তে। আর রোহানা উঠে পড়েছে, ওই ঘরে আছে। আমি বিছানা থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আর মা ওই পাশে দালান ফালান সব মুছে ফেলেছে, এত ঘুম ছাড়ছে না, কিন্তু উঠে পড়তে হবে। আর বিছানা বিছানা গুছাই। রোহানের আজকে এক্সাম, এইচএসে ফার্স্ট সাবজেক্ট বাংলা। চলুন, একটু টেনশনের মধ্যে ঘুম হবে না, সেজন্যই আবার মন্টেলুকাসটা একটু খেলাম, খেলে ঘুম হয়ে যায়। গলা ধরেই গিয়েছে, আবার পাখা চালিয়েছিলাম, গরম এত লাগছিল।
এখন বাজে 8টার মতো। আমি নিচে থেকে উপরে এলাম, পুরো ঘেমে স্নান করে গেছি। আর এই পাশে দেখা রোহান পড়ছে আর যাবে। আর নিচে বাগানে ওই ঘেরাটা দিয়েছি, কতটা কি থাকবে জানি না। আর গাছগুলো কালকে রাতেরবেলা জল দিয়ে স্নান করে দিয়েছে, পুরো হলুদ হয়ে গেছে। আর আমাদের দেখায় ওখান পর্যন্ত চলে এসছে রাস্তা, রাস্তা চলে এসছে, দেখা যাচ্ছে না লোকগুলো ওখান পর্যন্ত চলে এসছে। কাজ হচ্ছে, ওই যে কাজ হচ্ছে। আমাদের এই যে বাগানের ওখান পর্যন্ত ঘেরা দিলাম। বাবা, আমি গর্ত খুলে বাঁশগুলো গেঁথে দিয়ে এসেছি, বাবা এখন জাল দিয়ে ঘেরছে। কতটা কি থাকবে জানি না, যতটা নেওয়ার ওরা তো নিয়ে নেবে। তবুও আমি এই ধারটা ঘেরার কথা বলছিলাম, মানে গাড়িটা এখান দিয়ে ঘোরাবে, সেজন্য জমিতে একটুখানি দানা দেওয়া হয়েছে, এগুলো নষ্ট করে দেবে, সেজন্য ঘেরাটা দেয়া। বাবা আবার রাস্তার দিকে ঘেরছে। চলুন আমি স্নান করতে চাই, আর ঘামটা এ করলে হবে না। আর আমার মা এই পাশে এই যে বোতল বোতল দিয়ে তিন চারবার তার ঘর দালান সব মোছা হয়ে গেছে। এখন নিচে থেকে ওপর বাসন একবার যাচ্ছে আর নামছে। এই যে রোহানের দুধ আলু ভাতে নিয়ে নিয়েছি, ওর পাপার শসা আলু আজকে সিদ্ধ। হ্যাঁ বলো। ওর পাপার কাছে আজকে কুমড়ো ফুল কিনে এনেছে, নিম পাতা, শসা আটা, এইসব সব পেঁয়াজ পেঁচে কিনে এনেছে। তো যাই, এর কাছে আলু সিদ্ধ হচ্ছে, মুড়ি খাওয়া। রাস্তা করতে করতে একবারে বাড়ির সামনেই চলে এসছে। যাবো মানে আমাদের বাড়ির সামনেটা হবে। রোহান রেডি হয়ে গিয়েছে, পাপা দিতে যাবে।
রোহানও রেডি হয়ে গেছে। ব্যাগের মধ্যে সব কিছু নাও, মিলিয়ে নাও। আলমারি খোলা কেন? আলমারিটা বন্ধ করে দিও। আমি নিচে যাচ্ছি বেটু, জল দেবো তো একটু। পারফিউম, পারফিউম ওই যে লকারটায় দেখো, লকারের মধ্যে পারফিউমটা দেখো, পেয়েছো?
এটা তো নতুনটা।
নতুনটাই দিয়ে দাও না। তো আসো, আমি নিচে যাচ্ছি। কি হলো? কি বলো?
বলছি মনে মনে বুঝবে মাছ বুঝে
হ্যাঁ, ও রেখে দাও, আমার বুধবার হ্যাঁ, ভালো করে ধুয়ে একটু বেশি করে নুন দিয়ে।
ওটাই করে রেখে দিয়ে। ও তো রেডি হচ্ছে, আমি নিচে এলাম। ওর পাপা রেডি হয়ে অলরেডি যে বেরিয়ে দাঁড়িয়ে আছে, বাবাও দাঁড়িয়ে আছে এখানে।
না, আমি একবারে ধুয়েই রেখে দিই। হ্যাঁ, ধরে যাবে, নাহলে আমি ওই যে এবার যেমন টিফিন কৌটোতে খাবার নিয়ে যাই, ওই স্টিলের ওই টিফিন কৌটোতে ভরে রাখবো।
রোহানের এক্সামের প্রথম দিন, আর প্রথম দিনেরই রাস্তা একবার বাড়ির সামনে। এগুলো দাঁড়িয়ে দেখতে বেশ আলাদাই লাগে, কিন্তু একটু হাতে সময় নেই, বেরিয়ে যেতে হবে। রোহান রেডি হয়ে এক্ষুনি চলে আসবে, আর বাড়ির সামনেটাই একবার বেরোবো, আর কাজ শুরু হলো।
হ্যাঁ দাঁড়া, আমি জুতো খুলি। তুলসী ঠাকুর, এই ঠাকুরের হাত তুলে নমস্কার কর।
সব ঠাকুরের শীতলা মাকে যাওয়ার সময় করবো।
হ্যাঁ চলো, দাদা আছে, ঠাম্মা আছে, দিদনকে করেছো?
ওখানে। হ্যাঁ, ওখানে কি জুতো ছাড়া যাবো কি করে? পায়ে তো।
তুমি জুতো পরে নাও না, জুতো পরে চলো।
ওখানে
ঠাকুমাকে রাস্তায় দেখা হয়ে যাবে বলে দেবে। এই জলটা, জলটা ওই গেট দিয়ে বড়, এই গেট দিয়ে বেরো।
হ্যাঁ, সব করে চলে আমার জুতো এখানে।
আচ্ছা, তুমি জুতো পরেই চলে এসো না, চলে এসো, চলে এসো, ওই গেট দিয়ে বেরো।
আর বোতল ছিল না, মানে বোতল নেবে।
মা আসছে।
আমার ব্যাগ থেকে সব টাকা বার করলাম তো।
হ্যাঁ, বের করে নিয়েছি। মানি ব্যাগটাই ছিল, মানি ব্যাগটা নাও নি, ওখানেই তো রেখেছিলাম। তাহলে পাপাকে দিয়ে দিতে বলবো।
আমি ভাবলাম গাড়ির সামনেই সব এই মানে হর্ন চিপগুলো পড়ে গেছে, কিন্তু এই গাড়িটা বাড়ির সামনে অতগুলো পড়েনি, এখানে অল্প একটু পড়েছে, এখনও গাড়িটা দেবে। আর বাগানের অবস্থা দেখি কি। আর রোহান এগিয়ে চলে যাচ্ছে, ওর পাপা বাইক নিয়ে আসে না, বাগানের কাছাকাছি গিয়েছে, বর্ডারের ভেতরে হয়নি।
রোহান, আমি আর ওর পাপা তিনজন এখন বাড়ি ফিরছি। এখন বাজে 1:45-র মতো। রোহানের এক্সাম সারা হয়ে গেছে, ওর পাপা ওকে ছাড়তে গিয়েছিল, ছেড়ে এসে অফিসে একবার ঢুকেছিল, তারপর আবার আনতে চলে গিয়েছিল, আর দোকানে আসেনি। এখন তিনজনে মিলে বাড়ি ফিরছি, দেখি রাস্তা কত দূর কী হলো। একটা এক্সাইটমেন্ট কাজ করছে।
সোমবারে
এই যে আমাদের এখানে মোরামঢালের রাস্তা ছিল, তার উপরে এই যে শুধু এখানে স্টঞ্চি বা ধুলোগুলো পড়ে দিয়েছে, আর প্রচুর ধুলো উঠছে। সামনে যেমন একটা গাড়ি আসছে, সেটাতেও প্রচুর ধুলো উঠছে। এখন রাস্তাটা মোরামঢালের রাস্তা একে লাল লাল ধুলো উঠতো, এখন আবার সাদা সাদা ধুলো উঠবে। দেখা যাক কদিন এরকম থাকে। বলছে তো পিচ ঢালবে,
না হাই রোড, একটা বন্যা এলে হাই রোড কি হবে?
তখন মনে হচ্ছে আবার পায়ে ফুটবে, কিন্তু তখন ঠিকঠাক হয়ে যাবে। সেই আবার উঁচুকে নিচু, নিচুকে উঁচু, ধুলো উঠছে।
হাই রোডের পাশে আমাদের বাড়ি, এই সেই জায়গা।
এই যে আমাদের বাড়ি চলে এসছে। তো এই যে মা এখানে সবার দুপুরের খাবার বাড়ছে। তো আজকে দুপুরে হয়েছে ভাত, এখানে রয়েছে চচ্চড়ি, এটা কি
এটা মোরলা মাছের ঝাল।
মোরলা চাল, চাটনি। আর ওখানে দিদুন কি করছে
কি করছে তুই দেখে আয়।
দেখে এসে। দিদুন কি করছে? কি করছো? কুমড়ো ফুলের বড়া। তো এখন বেজে গেছে 5টা 10-এর মতো। আরে তো আমি এতক্ষণ পড়েছিলাম, একবার উঠলাম। মা আরে এখন এখানে বসেছিল এখানে, তারপরে সবাই একটা দুটো বেল ছিল, দুটো দিকে বেল থেকে বেলের শরবত করে দিলাম, সেটা খেলাম। তো এখন এই যে মা আরে আবার রেডি হয়ে গেছে, কারণ কি মা আরে রেগুলারের মতো আজকেও বাগানকে যাবে না।
বাগানে আর একটু ফেনজে সাফ হয়েছে, আর একটু সাফ করবো। গুড ইভিনিং। চলো এখন যাই বাগানে। চলুন এখন যাই বাগানে। আমাদের একবার হাই রোডের বাসিন্দা হয়ে গেলাম আজকে থেকে। পিচ ঢালা হোক না হোক, মোড়াম ঢেলেছিল অনেক কষ্টে, এখন হয়ে গেল। এই গুঁড়ো গুঁড়ো সব টঞ্চি গাড়ি দিয়ে গেছে। আমার যাওয়ার আগে দুই মা আগে বাগানে চলে গেছে, দুজনে কি করছে দেখি। মার কি ওখান থেকে তুলছো কি মেয়ে? কোথায় কোথায় লাউ হয়েছে? বুড়ো হয়ে যাবে কি? তোলার মতো হয়ে গেছে এখন, তাহলে তুলে ফেলুন। কদিন ধরে এলাম দেখতে পাইনি তো। হ্যাঁ কেটে নাও, আমি কাটতে পারবো, আপনি কেটে দিন। কুমড়া শাক এক ডগা নিল। এই যে লাউটা,
এই পাশটা এসেছি, অতটা খেয়াল করিনি, কুমড়োর দিকটা দেখেছিলাম। কাঠারি দেবো নিন, কাঠারি হাতে করে কাটা হয়ে যাবে লাউ। কাজ করে সবাই ফিরে যাচ্ছে, হয়ে গেছে মনে হয় ওইটা। বেছে নেবে, এবার রাতে সন্ধেবেলা টুকে নেবে।
ওই পাশে গেল কুমড়ো শাক কাটতে, আর মা গিমে তুলতে ব্যস্ত। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওই করি, আর কি করব, আমার কিছু কাজ নেই এখন।
বাইরে একটা জ্বালিয়ে দেবো। জ্বলেছে মা? বাইরে কাটবে, ভেতরে কাটো না।
না, এখানে
তাহলে বালতিটা ধরো, বটিটা মনে হচ্ছে ওখানে আছে। রয়ে যেতে পারতে কালকের দিনটা।
না, কতদিন হয়ে গেল আমার সংসার, কত কাজ।
বেজে গেছে প্রায় 6টার বেশি হয়ে গেছে আপাতত। এখন আমি এখানে উপরেই পড়ছিলাম, মা এখন রাতের খাবার নিয়ে চলে এসেছে। আজকে রাতের খাবারটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে আজকে রাতেও মিষ্টিতে মিষ্টিতে ভর্তি, আজকেও কিছু ঝাল টাল কিছু নেই। না আছে আছে।
না, ঝাল আছে। তোমার কালকে আলু চোখা পাপাকে করে দিয়েছি, তোমার আজকে আলু চোখা করেছি।
ও হ্যালো, এন্ট্রি নিল আলু চোখা। আলু চোখা কারণ কি শুধু মিষ্টিটা একদম শেষ করে খেতে পারলে, কিন্তু
আচ্ছা আগে ওরকমই খাওয়া হতো।
আগে ওরকম খাওয়া হতো, কিন্তু এইগুলো তো একদম ছোটোখাটো ছোটোখাটো মিষ্টি, মানে ছোটো ছোটো মিষ্টি তো দাঁতে আরে প্রচুর।
আমি মিটিংয়ে যাবো।
মিটিং চলে যাবে এক্ষুনি। মিটিং নয়, মিটিংয়ে যাচ্ছে না, লাফিং ক্লাবে যাচ্ছে। সেখানে এত হাসাহাসি যে আমাদের এই পেছন দিকে একটা আমাদের ঘরে একটা আমাদের কাকিমাদের ঘরে হয়, সেখান থেকে পুরো আমাদের ঘর অব্দি হাসির শব্দ শোনা যায়। তাহলে এমন লাফিং।
তিন চারবার মিটিংয়ে যাওয়াই হয়নি, আগে জেঠিমার টাকা দেয়া হয়নি জানিস।
হ্যাঁ সেটা দিতে তো, হ্যাঁ
তাহলে তুই বলছিস লাফিং ক্লাস, একটু গিয়ে হাসি তো কি হয়েছে, মা কোথায় বেড়ায় দোকান আর বাড়ি।
বেরাওনি দোকান একটু রথতলা যাও।
হ্যাঁ সেটাই তো বলবে, রথতলা গেলে কি হয়, সেখানে গিয়ে ডিউটি পালন, সেখানে হাসি ঠাট্টা হয়, একটা মিটিংয়ে সবাই মিলে একজোট হয়, তাই হয়। চলো তুমি খেয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে যাবো।
ঠিক আছে।
চলে এসেছি দলের মিটিংয়ে।
এই তো ক্যাশ খাতা,
আজকে বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো, রোহনের পরীক্ষা আছে সেজন্যে।
ক্যাশ খাতা আর কি, ক্যাশ খাতা ঋণ খাতা বলছে তো।
ওই খাতা সারার মধ্যে সঞ্চয় খাতাটা তুমি যেমন এই খাতায় লিখছো, সঞ্চয় খাতাটা তো ওরকম করে লেখা।
ঠিক আছে, আর অনেকদিন যদি হয় তাহলে পরে আমরা তাহলে ওইখানেই যেতে হবে তো।
হ্যাঁ ব্যাংকে তোমার ক্লাস হবে।
কুকুরে মেরে দিচ্ছে।
ঠিক আছে, তাহলে ওইখানে গিয়েই দেখতে হবে তাহলে, ঠিক আছে?
আজকে কিন্তু তাড়া করছিল কুকুরে।
আমাদের তো অনেক দিন তো সারা নেই।
কুকুরে আমার বেটা আমার ফোনে পাঠিয়েছে সারা। তিনটে কুকুরে ওকে মেরে দিচ্ছে।
কোথায় হচ্ছে অডিটটা দিদি?
পড়া হয়ে গেল। আজ 7:30টার মতন তলের মিটিং সেরে এই বাড়িতে পৌঁছালাম। এসে রাত্রে আজকে আমার জল্লা ভাত নিয়েছি, মাছ ভাজা, আলু চোখা করেছিলাম একটুখানি, আর তেলে ভাজা ছিল, তার এতেই এটা জল ঢেলে দিয়েছিলাম, সেজন্য ভেসে গেছে। তো মা তো কালকে চলে যাবে বলছে, ওর পাপাও বারণ করছে, রোহানও বারণ করছে, বাবার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। বাবাও বারণ করেছে যে রোহানের পরীক্ষা হয়ে গেলে তারপরে আসবে। না, আমিও আটকালাম না, বাবার অসুবিধা হচ্ছে বলে। চলুন খাওয়া দাওয়া করি, ওপরে গিয়ে একটু গোছগাছ করবো। তারপর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। Good night, take care.